জয়গুরু। মিথুন রাশি পুরুষ। মিথুন রাশি পুরুষ ক্ষীণদেহী, তাহারা যথেষ্ট জ্ঞানী ও বুদ্ধিমান হয়, তবে তাদের স্বভাব একটু চঞ্চল প্রকৃতির। তাদের মন অত্যন্ত কোমল। তারা সকলের সাথে হাসি মুখে মিষ্টভাবে আলাপ করে থাকে। অনেকের সাথে সলা পরামর্শ না করে তারা কোনো গুরুত্বপূর্ণ কাজে হাত দেয় না। পার্থিব লোভের মত্ত হয়ে তারা প্রচুর ধন সম্পদ অর্জনে সদা ব্যস্ত থাকে এবং প্রচুর অর্থ সঞ্চয় করলেও দান খয়রাত দেওয়ার তারা মোটেও পছন্দ করেন না, কারণ তারা একটু কৃপণ স্বভাবের হয়ে থাকে। তারা পুণ্য কাজের প্রতি মধ্যম রকমের আগ্রহ থাকে। তারা প্রায় পাপাচারে লিপ্ত হয়, কিন্তু পরক্ষণেই আবার অনুতপ্ত হয়ে তওবা করে। তাহারা হঠাৎ রেগে ওঠে, আবার পরক্ষণেই রাগ সংযরণ করে থাকে। তাহারা সাধারণত উচ্চস্বরে কথা বলে ও কাজকর্মে খুব ছটফটে। কাজের জন্য তাহারা শুভ দিন, ব্যবসায় বাণিজ্যে তারা খুব লাভবান হবে। জীবনে তারা কোনো উচ্চ স্থান থেকে পড়ে গেলে কঠিন আঘাত পাবে, এতে প্রায় শোক ভোগ করতে হবে। তাহারা সাধারণত অতিরিক্ত ঘুম কাতুরে হয়ে বিশেষত ভোরবেলায় তাহারা শোবে সাধকের মতো নিদ্রা যায়। যৌবনে তারা প্রচুর অর্থ উপার্জন করবে, কিন্তু ইহারা সমস্তই খরচ করে ফেলবে। মিথুন রাশির পুরুষ 3টি বিয়ে করবে এবং 9টি সন্তান লাভ করবে, তবে কয়েকটি সন্তান অকালেই মৃত্যুর মুখে পতিত হবে। জীবনে এদের 4টি প্রধান ফাড়া রয়েছে।
এই ফাড়াগুলো কাটিয়ে উঠতে পারলে 80 বছরের ঊর্ধ্বে আয়ু লাভ করবে। মিথুন রাশি পুরুষরা যদি ধার্মিক হয় বা সঠিক হয়, তাহলে এর মধ্যে অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাবে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং শরীরের প্রতি যত্ন রাখবেন। ধন্যবাদ সবাইকে।